আমাদের ছেলেরা, আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, দাদপুরের ছেলেপিলেদের মারধর করেছিল, সে কারণের জন্য ডেপুটেশন দেওয়ার সময় এখানে টিএমসি দুষ্কৃতী বাহিনীরা এখানে এসে টিএমসির যারা নেত্রী ছিল, যারা নেতারা ছিল, তাদের উপস্থিতিতেই আমাদের উপরে হেনস্থা করা হয় শাসন থানার সম্মুখে। শাসন থানার অফিসাররা ছিল কুণালবাবুর সামনে। তারপরে আমরা ডেপুটেশনটা দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথে খড়িবাড়ি পার হয়ে ওখানে আমার কিছু দুষ্কৃতীরা আমাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে আমার রাজারহাটের ওখানে একটা জায়গায় জলের একটা বিল ছিল, বিলের ওখানে নিয়ে যায়। ওখানে গিয়ে আমাকে মারধর করে এবং বলে যে শাসনে যেন না দেখি এবং এরপর থেকে বারাসাত 2 নম্বরে যেন ISFের কোনো কর্মসূচি না হয়, তুই যদি আসিস তোকে মার্ডার করে দেবো। আমি আপনাদের সামনে এখনই বলছি যে এর পরবর্তীতে শাসন প্রত্যেক দিনে প্রত্যেক অঞ্চলে আমি আসবো, এসে প্রত্যেক ছেলেদের সঙ্গে মিট করব। আর শাসনের থেকে 2026-এ 21শে জানুয়ারি সবাই যাতে কলকাতা শহীদ মিনার যায়, তার যাতে ব্যবস্থা করা যায়, তা আমাদের ছেলেপিলেরা যায়, সেই ব্যবস্থা আশা করি শাসন থানার অফিসাররা করবে।
জি। জি, বলেন।
আর আমাদের সব কর্মীরা 21শে জানুয়ারি শাসন থেকে যাবে। আর আমরা আজকে কমপ্লেন জানিয়েছি, শাসন থানা বললো ইনকোয়ারি করে আমাদেরকে কেস নাম্বার দেবে, আর যদি এই থানার বাইরে হয় তারা জিরো এফআইআর করে রাজারহাট থানাতে পাঠাবে, ওখান থেকে এফআইআর হবে।
হ্যালো।